ডাকাতি করে খায়, কিয়ামতটা তাদের জন্য বড় ভয়াবহ হবে। আল্লাহ বিচারপতি, আপনি দুনিয়াতে একটা গরুকে পিটিয়েছিলেন, গরু মামলা করবে। অনেকে কুকুর খাইতে গেলে কুত্তারে কাম মানে কোবায়, ছুরি দিয়ে আঘাত করে, দাও দিয়ে কোপ মারে, কি কথা কন না কেন আছে না? কুত্তা মারে, বিড়াল রে মেরে ফেলে দেয়। আবার গরু কারো গরু যদি কারো জমিনে ঘাস খায়, জমিনে ধান খেয়ে ফেলে দেয়, অনেকে দেখা যায় গরু ধরে পিটায়। আচ্ছা, গরুর কি অপরাধ? গরু তো অপরাধ করে নাই, আল্লাহ তার জন্য হালাল করে দিয়েছে। গরু আপনার জমিনও খাইতে পারে, আপনার পরের জমিনও সে খাইতে পারে, সে ঘাসও খাইতে পারে, ধানও খাইতে পারে। আল্লাহ জমিনের সব পাতা পোতা যা আছে লতা পাতা আল্লাহ গরুর জন্য হালাল করে দিছে, ছাগলের জন্য হালাল করেছে, ঘোড়া গাধা ভেড়া উট দুম্বা বকরির জন্য হালাল করছে। সে আপনার মালিকেরটাও তার জন্য হালাল, অন্যের জমিনের ধানও তার জন্য হালাল। শিয়াল আছে না? আপনার বাড়ি মুরগি চুরি করে কিনা? শিয়ালের জন্য আল্লাহ মুরগি চুরি হালাল করে দিছে। মারহাবা কইতেন না? না না জোরে কর।
মারহাবা।
শিয়ালের জন্য মুরগি চুরি হালাল। এই জন্য আপনি হাজার চেষ্টা করেও শিয়াল যদি বাড়িতে নিয়ে এসে ওরা পালেন, ভালো করে খাওয়ান, আপনার মুরগিও পাহারা দেবে না, চুরি করে পালাবে। কি কথা ঠিক আছে না? কিন্তু কুকুরের জন্য আপনার বাড়ির মুরগি হারাম। কুকুরকে আল্লাহ দিছে, তুই তোর মালিকের বাড়ি পাহারা দিবি, তোরে পচা গলা যায় খাবার দেখ, তুই পাহারা দিবি, বেইমানি করবি না। এই জন্য কুত্তা আপনার মুরগি খায় না, কুত্তা আপনার বাড়ি পাহারা দেয়। আপনি যা খাওয়ান কুত্তা আপনার বাড়ি পাহারা দেয়, বিড়াল আপনার বাড়ি পাহারা দেয়। ইঁদুরের জন্য আপনার বাড়ির গোলার ধান চুরি করা হালাল। সুবহানাল্লাহ কইলেন না? এই জন্য ইঁদুরে চুরি করবো। ইঁদুরে যত আদর করে আপনি খাওয়ান, ও আপনার বাড়ির ধান চুরি করে পালাবে। কেন? আল্লাহর জন্য হালাল করে দিছে, ওটা নিয়ম করে দিছে আল্লাহ, আমাদের কিছুই করার নাই, আল্লাহ নিয়ম করছে। আবার বিড়ালে ইঁদুরে মারা বিড়ালের জন্য হালাল। মারহাবা কইলেন না?
মারহাবা।
আল্লাহর দুনিয়া, আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ বড় কৌশলওয়ালা। আল্লাহু আকবার, আল্লাহ বড় কৌশলওয়ালা।
এমন আল্লাহ রে,
বিড়াল দিছে তুই মালিকের বাড়ি পাহারা দিবি, ইঁদুরের জন্য ধান খাইতে না পারে। আবার ইঁদুরে কইছে তুই মালিকের বাড়ি ধান চুরি করে খাবি, এটা তোর লেগে হালাল। এই জন্য ইঁদুরে চুরি করে খায় আর বিড়ালে পাহারা দেয়। ইঁদুরে পাইলে বিড়ালে দেখবেন খুব মজা করে, বিরাট বড় মজা করে, একবার থাবায়, একবার ধরে, একবার কামড় দেয়, একবারে একসাথে মেরে ফেলাই দেয় না, ও কিন্তু নিয়ে খালি ঘুরাইতে থাকে আর মজা করতে থাকে যে আজকে তোরে পাইছি, বহুত দিন জ্বালাইছিস আমার মালিকেরে, আজকে তোরে পাইছি, তোরে ধীরে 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 বাটাম চালান দেব।
সুবহানাল্লাহ।
এই জন্য ইঁদুরের পাইবে বিড়ালে দেখবেন খুব মজা করতে থাকে।
মশাটা কিছুক্ষণ
বন্ধু খুব মনোযোগ দিবেন, ইঁদুরের পাইলে বিড়ালে খুব মজা করতে থাকে। আল্লাহ বিড়ালে ইঁদুর ধরার জন্য হালাল করে দিয়েছে। খুব মনোযোগ দিবেন। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনি বিড়ালটাকে মারছেন, বিড়াল মামলা করবে, আল্লাহ আমার মালিকের বাড়ি পাহারা দিয়েছিলাম, মালিক আমার পিটাইছিল, সেদিন কুত্তারে মারছেন, কুত্তা আপনার বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ তোমার বান্দা আমাকে অন্যায়ভাবে পিটিয়েছিল, আল্লাহ আজকে আমি বিচার চাই, বিচার চাই। আহা, কুত্তা মামলা করবে। সেই হাসর বড় কঠিন হবে, বড় কঠিন। বলছিলাম ঈসা রুহুল্লাহর উম্মতেরা বলল, হুজুর আপনি তো কুম বিজনিল্লাহ বলে মুর্দাকে জিন্দা বানান, ও নবী আমার, তাহলে আপনি আমাদেরকে হামের কবরের কাছে নিয়ে যান, সে তো মহাপ্লাবন দেখছে, তাহলে হামের কাছে যাই আমরা জিজ্ঞাসা করব, মহাপ্লাবনের খবরাখবর আমরা তার কাছ থেকে জেনে নেব। আল্লাহ নবী ঈসা হামের কবরের পাশে নিয়ে গেলেন। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে নিয়ে বলেন, হামের কবরের কাছে নিয়ে যাওয়ার পরে যখন হামের কবরের পাশে নিয়ে গেলেন, বিরাট বড় একটা টিলার মতো দেখা যায়, ছোট্ট একটা পাহাড়ের মতো। উম্মতরা বলল, হুজুর এটা তো একটা টিলা। বলে না, এটা টিলা না, এটা হামের কবর। তাহলে হাম কত বড় ছিল? হযরতে আদম সফিউল্লাহ ষাট হাত লম্বা ছিলেন। আদম সফিউল্লাহর তিন পুরুষ পরে হলো হাম। কয় পুরুষ?
তিন পুরুষ
তিন পুরুষ। নাতির ঘরের পুতি, নাতির ঘরের পুতি, আদম আলাইহিস সালামের নাতির ঘরের পুতি।
পতি পতি।
হাম হলেন হযরতে আদম সফিউল্লাহ নাতির ঘরের পুতি। মনোযোগ দিয়ে শোনেন, মাত্র তিন পুরুষ পরে হযরত নূহ নবী, নূহ নবীর বেটা হযরত হাম। মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হাম ইন্তেকাল করল, কবরের পাশে যাই ঈসা রুহুল্লাহ ডাক দিলেন, হে হাম, কুম বিজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি দাঁড়াও। হাম মরা ছিল, আমার আল্লাহ মরা থেকে হামের আকৃতি দিয়া পরিপূর্ণ জিন্দা সুস্থ বানাইয়া একেবারে ঈসা রুহুল্লাহর সামনে দাঁড়া করাই দিলেন।
সুবহানাল্লাহ।
এই পারেনি?
পারেন পারেন পারেন।
একসাথে বলেন, আল্লাহ আসেনি?
আছে
আছে। মুরগির ডিম, ডিমের ভিতরে বাচ্চা। আবার বলেন, মুরগির ডিম, ডিমের ভিতরে, জোরে বলেন, মুরগির ডিম, ডিমের ভিতরে, ডিমের ভিতরে খোলসের ভিতরে অক্সিজেন যায়নি, তাহলে ওই ডিমের ভিতরে বাচ্চা কে বাঁচাইলো?
বাচ্চা বাচ্চা।
আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, যাহা আল্লাহ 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 খেলা কেউ বোঝে কেউ বোঝে না, যাহা আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নামে ছিল মাসে তারে গিলে ফেলল, ইউনুস তোমার নামে ছিল মাসে তারে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেনে হইল না, আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেনে হইল না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ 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 আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল তোর বাহারে সওয়াল করল, মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না, আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ। জবান খোলে এই আল্লাহ আল্লাহ।
ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা পশম কেন পড়ল না। আল্লাহ আগুন হইল ফুল বাগিচা পশম কেন পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। জবান খুলে একসাথে। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সনে। আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রবার দিন। হাবিবকে পাঠাইল গো আল্লাহ, হাবিবকে পাঠাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সনে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 মানুষ বানাইল গো আল্লাহ, মানুষ বানাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। চার রঙের মশলা দিয়া যে কইরাসে তোর গঠন, চার রঙের মশলা দিয়া আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ। দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া। আল্লাহ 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 আল্লাহ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা তাদের নামাজে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। কথা ঠিক আছে না নাই? কারে দেখানোর জন্য পড়ে? বিয়াই নামাজ, বিয়াই বিয়াই নতুন বাইতে সে নামাজ না পড়লে বিয়াই কি কইব, ওই জন্য নামাজ পড়ে। তাহলে বিয়ের ভয়ে নামাজ পড়ে, আল্লাহর ভয়ে যায় নাই। আর এক নামাজ আছে রাজনৈতিক নামাজ, নির্বাচন আসলে টুপি মাথায় দিয়ে দেয়, সারা বছর মুখতে পানি লয় না। কি কথা কন না?
আমার মেম্বার সাহেব বেজার হবেন না। ইয়া আল্লাহ, মানুষের বোঝানোর জন্য বলতেছি, অনেকে আছে, সবাই তো না। আল্লাহ কবুল করুক, বলে না আমিন।
আমিন।
আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেখ। আমরা সবকিছু করব কার জন্য?
আল্লাহর জন্য।
এই যে মেম্বার সাহেব বসে রয়েছেন, কিয়ামতের ময়দানে ওনাকে ওনার ওয়ার্ড সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবে, তুমি তোমার ওয়ার্ড সম্পর্কে আমাকে হিসাব দাও। আহা, সেই দিনটা কত কঠিন হবে। উনি যদিও জিম্মাদারি নিছেন, দায়িত্ব নিছেন, এই দায়িত্বটা বড় কঠিন দায়িত্ব। উনি নিছেন এই দায়িত্ব, কিন্তু সেই দিন ওনাকে পুরা ওয়ার্ড সম্পর্কে জিজ্ঞাসিত হবে। রাস্তা কেন ভাঙা ছিল, এটা কেন হয় নাই, আমার এখানে গরিব কেন ছিল, সে ক্ষুধার্ত কেন ছিল, সে ওষুধ কেন পায় নাই। আহা, সেদিন ওনাকে জিজ্ঞাসা করা হবে কেন সেই দিন এই ওয়ার্ডের ভিতরে ন্যায় বিচার হয় নাই বলো। সেদিন ওনাকে জবাব দিতে হবে। প্রত্যেক পরিবার তার পরিবার সম্পর্কে জবাব দিবে। পরিবার প্রধান বাবা তার পরিবার সম্পর্কে জবাব দিবে। প্রত্যেক গ্রামের প্রধান যিনি মাতুব্বর আছে সে গ্রাম সম্পর্কে জবাব দিবে। প্রত্যেক রাষ্ট্রের যিনি প্রধান সে রাষ্ট্র সম্পর্কে জবাব দিবে। এই জন্য নেতা হওয়া যত সহজ, তার চেয়ে কঠিন হচ্ছে কিয়ামতের ময়দান। আমাদের এই বক্তব্যের জীবন সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবে, উত্তর দিতে না পারলে সর্বনাশ। তা আমরা সব কিছু কার জন্য করব? আল্লাহ। একসাথে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমরা কার জন্য করব? আল্লাহর জন্য। আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। ছোট্ট একটু পয়েন্ট, খুব মনোযোগ দেন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে আবার ফিরে যাব। তার অর্থ হলো আমরা আল্লাহর কাছে ছিলাম।
জি
কথা ঠিক আছে না? যেমন আমি ঢাকার থেকে আসছি, আমার বাসা ঢাকাতে। এখন আমি বললেন, আপনি জিজ্ঞেস করলেন হুজুর কই যাবেন, তাই বললেন আমার বাসায় আমি ফিরে যাব।
হে আবার যাব
তার মানে আমি বাসায় ছিলাম, আবার ফিরে যাব। তো আমরা আল্লাহর কাছে ছিলাম, আবার কার কাছে যাব?
আল্লাহর কাছে যাব।
আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ বলছেন ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাব।
রাজিউন। সুবহানাল্লাহ।
কার কাছে ফিরে যাব? তাহলে কি নিয়ে যাব? কদ্দুর দই, মিষ্টি, সানাসুর, বাদাম,
জি না।
ইমান আমল। একসাথে বলেন আল্লাহু আকবার। কি নিয়ে যাব? ইমান আমল, ইমান আমল, ইমান যেতে হবে। তাহলে আমরা সাকসেস হব। আল্লাহ আমাদের শ্রোতা বক্তা সবাইকে কবুল করুক, বলে না আমিন। আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। কিছু নিয়ে যাওয়ার সুযোগ আছে ভাই? আমার এই ঘড়ি, চশমা, আমার টুপি, আমার পাঞ্জাবি, পায়জামা সব আংটি টাংটি খুলে পরিষ্কার করে শুধু সাদা কাপড় পেঁচিয়ে আমাকে কবরে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, শেষ।
শেষ। একদিন মাটি মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। কথা ঠিক কিনা? যে লেখছে একজন হিন্দু লেখক লেখছে, এটা আমি জানি, লেখক একজন হিন্দু, কিন্তু তার লেখকটা কত, লেখাটা কত সুন্দর।
কথাগুলো কত ওজন,
একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। কত দামি কথা লিখে গেছেন। আহা, আমাদের সবাইকে একদিন ফিরে চলে যাবে আল্লাহর কাছে, কিছু নিয়ে যাওয়া যাবে না। তো ভাই আমার, বেশি সময় আমি আপনাদের সামনে আর উপস্থাপন করার সুযোগ নেই, আসরের টাইম।
তবুরকের ব্যবস্থা আছে।
ভাইরা।